আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আলোচনা করবো হচ্ছে Free Fire Asia Invitational two thousand twenty twenty five নিয়ে। অ্যান্ড এইটা কবে হইতে চলতেছে অ্যান্ড বাংলাদেশ থেকে কোনো টিম থাকতেছে কিনা, RHK বা RC কি ইনভাইট পাইতেছে কিনা, এবং বাংলাদেশ থেকে কোন কোন দল ইনভাইট পাইতেছে, বা India থেকে কোনো টিম থাকতেছে কিনা, Nepal বা অন্য রিজিয়ন থেকে টিম থাকতেছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই বলতেছিল যে বাংলাদেশ থেকে টিম নাও থাকতে পারে, অ্যান্ড বাংলাদেশ থেকে টিম থাকতেছে কিনা, অ্যান্ড ইনভাইট পেলেও কোন জায়গা থেকে পাবে এবং কারা কারা ইনভাইট পাবে, কয়টা স্লট পাবে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং যারা নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক দিতে পারেন, অ্যান্ড আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। তো প্রথমেই চলি যে Free Fire Asia Invitational কীভাবে হবে। এশিয়া ইনভাইটেশনাল হইতেছে যে হচ্ছে এই বছরের লাস্ট টুর্নামেন্ট, মানে এই বছরের লাস্ট অফিসিয়াল টুর্নামেন্ট। নাম দেওয়া হয়েছে এশিয়া ইনভাইটেশনাল, কিন্তু এশিয়ার পাশাপাশি অন্যান্য রিজিয়নেরও টিমগুলোই থাকবে। ইস্ট এশিয়ার টিমগুলো থাকবে, এশিয়ার মধ্যেই পড়ে ইস্ট এশিয়ার টিমগুলোও থাকবে, সাউথ এশিয়ার টিমগুলোও থাকবে, অ্যান্ড বাংলাদেশ থেকেও ইনভাইট থাকতে পারে। অ্যান্ড কবে থেকে শুরু হইতেছে? ডিসেম্বরের পাঁচ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। সেখানে ক্লাস স্কোয়াডের পাশাপাশি ব্যাটেল রয়্যালও থাকবে এবং এটা হবে সিঙ্গাপুর সার্ভারে এবং এটা কিন্তু অনলাইনে হবে। অ্যান্ড বাংলাদেশ থেকে কোন কোন টিম ইনভাইট পেতেছে সেটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। অ্যান্ড বাংলাদেশ থেকে থাকতেছে হচ্ছে RHK, মানে হচ্ছে রেড হক্স। তারা কীভাবে ইনভাইট পাইতেছে? পাইতেছে হচ্ছে ফ্রি ফায়ার এর যে দুই হাজার পঁচিশে যে টুর্নামেন্টটা হয়েছিল, মানে Free Fire Bangladesh ওয়ার্ল্ড সিরিজে যে টুর্নামেন্টটা ছিল, সেইটা থেকে টপ ছয়টা টিম ইনভাইট থাকতেছে এই টুর্নামেন্টে। দেখতে পাইতেছেন রেড হক্স, তারপর রয়েছে red cliffs, the god reflex, top one বাংলাদেশে এবং হচ্ছে ফ্র্যাঙ্কস। তো এইখানে কিন্তু জব ব্রেকার্স ইনভাইট পাবে না, কেননা তারা টপ সিক্সে নাই, তাহলে কিন্তু ইনভাইট পেতে পারতো। মানে জব ব্রেকার্সের ভাগ্য খারাপ, এবং তারা কিন্তু ইনভাইট পাইতেছে না এই টুর্নামেন্টের জন্য।
আপনাদের জন্য নিয়ে আসছে ওয়ান এক্স বেট নামের একটা অ্যাপ, যেটা হচ্ছে সবচেয়ে বিশ্ব পিএসজি এবং সিরিয়া গেমের স্পন্সর। এখন চলতেছে ওমেন বিগ ব্যাশ লিগ, এটাই রয়েছে ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এইখানে কিন্তু সকল ক্রিকেট ফুল এবং সব ম্যাচের লাইভ স্কোর এবং লাইভ দেখতে পারবেন এবং সেইখানে প্রেডিক্ট করে নগদ জিততে পারবেন, যেমন কে জিতবে, কে কত রান করবে। এছাড়াও রয়েছে চিকেন রোড এবং ক্রাশ গেম, যেগুলো খেলে অবশ্যই আপনারা নগদ জিততে পারবেন। মাত্র তিনশো দিয়ে শুরু করতে পারবেন এবং বিএমডাব্লিউ গাড়ি, আইফোন ইত্যাদি পুরস্কার তো রয়েছে। নিবন্ধন করার সময় অবশ্যই আমার প্রচার কোড ইএস গেম ইউজ করলে পেয়ে যাবেন বারো হাজার পর্যন্ত free spin. Paytm, bank, bKash, Nagad, Rocket ইত্যাদি পদ্ধতির মাধ্যমে এক মিনিটে সেগুলো তুলে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমার কমেন্ট থেকে অথবা গুগলে ওয়ান এক্স বেট সন্ধান করে আমার প্রচার সংখ্যা ইএস গেম ইউজ করলেই পেয়ে যাবেন বোনাস এবং জয়েন করতে পারবেন।
অ্যান্ড জব ব্রেকার্স এইবার এই টুর্নামেন্টটা খেলতে পারো না, মানে অফিসিয়াল একটা টুর্নামেন্ট, ইনভাইটেশনাল একটা টুর্নামেন্ট, এটাতে হিউজ প্রাইস পুল থাকবে এবং চলবে একুশে ডিসেম্বর পর্যন্ত। যারা জব ব্রেকার্সের হচ্ছে ফ্যান রয়েছেন তারা এই বিষয়ে মতামত জানাতে পারেন, এবং রেড হক্স এবং রেড ক্লিপসের ফ্যানরাও হচ্ছে মতামত জানাতে পারেন, তারা কিন্তু ইনভাইট পাইতে পাইতেছে। এবং বাংলাদেশ টপ ওয়ানের প্লেয়ারগুলোও কিন্তু হচ্ছে খুশি, কেননা টপ ওয়ানও ইনভাইট পাইতেছে। শুনতেছিলাম চারটা টিম ইনভাইট পাবে, কিন্তু পাঁচটা টিম ইনভাইট পেয়ে গেছে। অ্যান্ড আপনারা কিন্তু দেখতে পাবেন পাঁচ ডিসেম্বর থেকে এখন চলবে একুশ ডিসেম্বর পর্যন্ত, যেটা আপনাদের জানার চেষ্টা করলাম।
তো বাংলাদেশ থেকে ছয়টা এবং ইন্ডিয়া থেকে মোট দশটা টিম ইনভাইট থাকবে। ইন্ডিয়ান কাপ ছিল একটা কয়েকদিন আগে, একটা অফিসিয়াল টুর্নামেন্ট ছিল, সেইটা থেকে টোটাল দশটা টিম ইনভাইট থাকতেছে এই টুর্নামেন্টের জন্য। রয়েছে টোটাল গেমিং স্পোর্টস, রয়েছে এনজি সোল, টিম টাইকুনস অ্যান্ড রয়েছে গডলাইক স্পোর্টসের মতো টিম, যে টিমগুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই টিমগুলো ইনভাইট থাকবে এই টুর্নামেন্টের জন্য। তাহলে হয়ে গেলো হচ্ছে হচ্ছে ষোলোটা। অ্যান্ড তারপর তিনটা টিম থাকতেছে Nepal থেকে এবং সাতটা থাকতেছে হচ্ছে সি রিজিয়ন থেকে, যেটা হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার টিম। অ্যান্ড সি রিজিয়নের যদি দেশের কথা বলি, তিনটা থাকবে হচ্ছে Nepal থেকে, থাইল্যান্ড থাকবে দুইটা, ইন্দোনেশিয়া থাকবে দুইটা, তাহলে চারটা, ভিয়েতনাম থেকে দুইটা, ছয়টা এবং মালয়েশিয়া থেকে একটা টিম, মোট সাতটা টিম ইনভাইট থাকবে সি রিজিয়ন থেকে। অ্যান্ড এইভাবে এই টুর্নামেন্টটা হবে এবং অনলাইনে টুর্নামেন্ট হবে, সবাই বাসায় বসেই খেলবে। অ্যান্ড এই টুর্নামেন্টে লাইভ দেখতে পারবেন হচ্ছে পাঁচ তারিখ থেকে। আরও অফিসিয়াল অনেক নিউজ আসবে, সেইগুলো না জানানোর চেষ্টা করবেন। আপনার ফেভারিট টিম কোনটা সেইটাও জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।